ছোট্ট শিশু জাইন ফিনল্যান্ড থেকে বেড়াতে এসেছিলেন বাংলাদেশে। নানার বাড়ির উঠানে খেলতে গিয়ে কিছুক্ষণ পর আর দেখা মেলেনি জায়েনের। এরপর মিলে তার লাশ। হ্যাঁ দর্শক, শেষবারের মতো বাংলাদেশ দেখা হলো 4 বছরের জায়ানের। সেই শিশুর যার চোখে ছিল অবাক বিস্ময়, যার মুখে ছিল ফিনল্যান্ডের হিমেল হাসি। জন্ম হয়েছিল দূরদেশ ফিনল্যান্ডে, বাবা মায়ের কোল আলো করে এলো এক টুকরো সৌরভ হয়ে। সে ছোট্ট শিশু মোহাম্মদ জায়ান ছুটির আমেজে পরিবার সহ এসেছিলেন নানাবাড়ি নবাবগঞ্জে। শিকড় ছোঁয়ার জন্য, একটুখানি দেশ দেখা, মাটি ছোঁয়ার আনন্দ খোঁজার জন্য। কে জানতো এই বেড়ানোই হবে শেষ বেড়ানো? কে জানতো মাটির টান যে এমন চিরতরে টেনে নেবে তাকে। দুপুরে উঠানে খেলছিল জায়ান, ছোট ছোট পায়ে ছুটে বেড়াচ্ছিল ঘরের চারপাশে। তারপর আচমকা হারিয়ে গেল জায়ান। চিৎকার, কান্না, খোঁজা সবকিছুই হচ্ছিল তখন। পরিবারের বুক ফাটা আহাজারি মিলল ফায়ার সার্ভিস আর স্থানীয়দের হাহাকারে। খোঁজাখুঁজির এক পর্যায়ে খালে জায়ানের জুতা পরে থাকতে দেখা যায়। একদিন পর সকালে নিথর ছোট্ট দেহটা যখন ভেসে উঠল যন্ত্রাইল ব্রিজের নিচে, তখন থমকে গেল সময়। চোখে জল, বুকের ভেতর রক্তক্ষরণ, কান্নায় ভেঙে পড়লেন মা, বাবা, দাদা, নানা প্রতিবেশীরা। বুকে তুলে ধরলেন প্রিয় জায়ানকে, যে ফিরবে না আর কখনো। 4 বছরের শিশুটির জন্য অপেক্ষা করছিল ফিনল্যান্ডে তার মায়ের কোলে ফিরে যাওয়ার দিন, আগামী 4 আগস্ট। তার আগে সব পরিকল্পনা ছিন্ন করে চলে গেল সে এমন এক দেশে যেখানে ভিসা লাগে না, টিকিট কাটতে হয় না, আর কখনো কেউ ফিরেও আসে না। নবাবগঞ্জ থানার ওসি জানান, আইনগত প্রক্রিয়া শেষ হয়েছে, কোনো অভিযোগ না থাকায় ময়নাতদন্ত ছাড়াই পরিবারকে মরদেহ হস্তান্তর করা হচ্ছে। কিন্তু সে কথাগুলোর পেছনে লুকিয়ে আছে এক অপূরণীয় ক্ষতি, একটি নিষ্পাপ প্রাণের অকাল প্রস্থান। জায়ান এখন আর পৃথিবীতে নেই, কিন্তু তার হাসি, তার পায়ের শব্দ, তার খেলাধুলার স্মৃতি সবই রেখে গেছে নানাবাড়ির উঠানে, যেখানে খালের পানিতে আর সবচেয়ে বেশি রেখে গেছে শত ছেঁড়া হৃদয়ে। প্রবাস থেকে বেড়াতে আসা শিশুরা অনেক সময় দেশের পরিবেশ, রাস্তা, খাল, বিল বা উন্মুক্ত জায়গাগুলোর প্রতি পরিচিত থাকে না। তাদের চোখে সবকিছুই নতুন লাগে, আকর্ষণীয় লাগে, কিন্তু একই সাথে বিপজ্জনকও হতে পারে। গ্রামে বা মফস্বলে খোলা খাল, ডোবা, পুকুর কিংবা বাঁশের সাঁকো এসব জিনিস শহরের শিশুরা বা বিদেশে বড় হওয়া শিশুরা বোঝে না। সেজন্য তাদের একটু বাড়তি নজরদারি দরকার। তাই প্রবাস ফেরত শিশুদের পরিবেশ সম্পর্কে আগে সতর্ক করতে হয়। পানি বা উন্মুক্ত জায়গার কাছে গেলে হাতে ধরে রাখতে হয়। কেউ না দেখছে এমন সময় খেলতে না দেওয়া উচিত। পরিবারের সব সদস্যকে সচেতন রাখা উচিত। একটি প্রাণ যদি সতর্কতায় বাঁচে তবে সে চেষ্টায় সার্থক। আর যেন জায়ানের মতো কারো কোনো শিশুকে না হারায়। জায়ান ছোট্ট পরিযায়ী পাখি, ভালো থেকো ওপারে, এ মাটির দেশটা তোমায় আজীবন মনে রাখবে। জায়ানের পরিবারে এখন শুধু হাহাকার আর আহাজারি। তাদেরকে যেন আল্লাহ তাআলা এই শোক সইবার জন্য ধৈর্য দান করে, আমরা সে দোয়া করি, আমিন।